আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আবার চলে আসলাম ইউটিউবে। আজকে আমি আলোচনা করব যে আমি আমার লাইফের ফার্স্ট ক্লায়েন্ট কীভাবে পেয়েছিলাম এবং কি কি করেছিলাম এবং কি কি সমস্যায় পড়েছিলাম এ টু জেড। তো আশা করব আপনারা ফুল ভিডিওটা দেখবেন যাতে আপনাদের লাইফেও কোনো প্রবলেম না হয়। তো আমি তো ক্যারিয়ার শুরু করেছিলাম আজ থেকে চার বছর আগে, সেই হিসেবে আমার ক্যারিয়ারটা লং এবং আমার এক্সপেরিয়েন্স সব কিছু দিয়ে কিন্তু এখানে আপনাদের থেকে উপরে। তো আপনারা যারা নতুন ফ্রিল্যান্সার হিসেবে নতুন জয়েন করতেছেন, ফ্রিল্যান্সার হিসেবে আপনারা নতুন আসতেছেন মার্কেটে, তো আপনারা কিন্তু অনেক প্রবলেমে পড়বেন, অনেক কিছু ফেস করবেন, অনেক কিছু দেখবেন, শিখবেন, তারপর গিয়ে কিন্তু আপনার একটা ক্যারিয়ার হবে। আর আপনি যদি চিন্তা করেন যে এখানে এসে পাঁচ থেকে দশ দিনে তা বা আপনার পাঁচ থেকে দশ মাসে একটা লং ক্যারিয়ার গ্রো করে ফেলবেন বা আপনার একটা ভালো একটা আর্নিং সোর্স জেনারেট করে ফেলবেন, তাহলে এটা কিন্তু ভুল, ঠিক আছে? মনে রাখবেন এখানে আপনার আস্তে আস্তে আপনি গ্রো করবেন, আপনি স্কিল গ্রো করবেন, তারপর হচ্ছে আপনার পোর্টফোলিও গ্রো হবে, আপনার একটা এক্সপেরিয়েন্স হবে। এই সেক্টরটাতে সবথেকে বেস্ট কাজ করে এক্সপেরিয়েন্স। সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আপনি দেখবেন, শিখবেন, তারপর গিয়ে সেটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করতে করতে আপনার এখানে ভুল হবে, ভুল হতে হতে আপনি আবার শিখবেন, একসময় গিয়ে দেখবেন যে আপনার আর ওইটা প্রবলেম হচ্ছে না। আপনি দেখবেন যে আস্তে আস্তে ক্লায়েন্টকে আউটরিচ করতে পারতেছেন। আপনি একসময় যখন গুগল ম্যাপে ক্লায়েন্ট হান্টিং করতেছেন, গুগল ম্যাপ থেকে ক্লায়েন্ট আউটরিচ করতেছেন, তখন একসময় আপনি দেখবেন যে গুগল ম্যাপের কী কী সমস্যায় আপনি পড়তেছেন। আস্তে আস্তে আপনি লিঙ্কডিনে গিয়ে কনভার্ট হবেন, আস্তে আস্তে আপনি অন্য একটা প্ল্যাটফর্মে হবেন। আপনি কিন্তু প্র্যাকটিস করতে করতে কিন্তু একটা সেক্টর থেকে আরেকটা সেক্টরে যাবেন। তো এটা হবে আপনার এক্সপিরিয়েন্স গ্রোথ, ঠিক আছে? আপনি যত বেশি এক্সপিরিয়েন্সলি কাজ করবেন এখানে, তত বেশি আপনার এখানে গ্রোথ হবে। আর হচ্ছে আপনি যখন মেসেজ করতে যাবেন, শুরুতে দেখবেন আপনি মেসেজ দিবেন পাঁচ থেকে দশটা, পাঁচ থেকে দশটা দেখবেন যে আপনার কোনো রিপ্লাই আসবে না, আপনি হতাশ হয়ে যাবেন। তারপর আবার কিন্তু আপনি কি করবেন, একটু উঠলেন, আবার উঠে গিয়ে আবার কিছু মেসেজ দিলেন। আস্তে আস্তে আপনার মেসেজের পরিমাণ বাড়তে থাকবে। যখন পরিমাণ বাড়তে থাকবে তখন গিয়ে দেখবেন যে আপনার পাঁচশো হয়ে মেসেজ হয়ে গেছে, তাও রিপ্লাই পাননি, এমন একটা সিচুয়েশন আসবে। আপনাদের প্রথম অবস্থায় এটা সিচুয়েশনটা আসবেই। তখন আপনার মনে হবে যে আমি পাঁচশো মেসেজ দিলাম, কেন কাজটা পেলাম না। তখন আপনি মেসেজ গিয়ে দেখবেন যে আপনার মেসেজে কী প্রবলেম, মেসেজটাতে কী কী সমস্যা আছে, ওগুলো গিয়ে যখন আপনি দেখলেন তখন আপনার একটা জিনিস মাথায় আসবে যে আমি এমন কাজ করব এখন যে কোল্ড আউটরিচ করব। আমি পাঁচশো মেসেজ না দিয়ে পাঁচটা মেসেজ দিব, কিন্তু পাঁচটা মেসেজ হবে আমার কি একদম রিসার্চ করে। এটা কিন্তু আপনার একটা রিসার্চের কাজ চলতেছে এখানে। তো মেসেজের ক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, অবশ্যই রিসার্চ করে আপনার কোল্ড আউটরিচ করতে হবে। আপনি পাঁচশো মেসেজের জায়গায় পাঁচটা দেন, কিন্তু অবশ্যই সুন্দরভাবে দেন এবং ক্লায়েন্টকে বুঝে দেন, ক্লায়েন্টের বিজনেস অ্যানালাইজ করে দেন, ক্লায়েন্টকে আপনার কি কি তার প্রবলেম সেগুলো আইডেন্টিফাই করে দেন। সব কিছু কিন্তু এটা একটা আইডেন্টিফাই করে দিলে তারপর কিন্তু গিয়ে আপনার এটা কোল্ড আউটরিচ হবে। তো এখানে কিন্তু দুইটা অপশন বললাম আমি, একটা হচ্ছে এক্সপিরিয়েন্স, দেন হচ্ছে রিসার্চ। তারপর হচ্ছে আপনার কোন ক্লায়েন্ট আপনার জন্য উপযোগী, কোন নিশ আপনার জন্য উপযোগী। নিশ কিন্তু এখানে অনেক বড় ফ্যাক্ট হিসেবে কাজ করে।
মনে রাখবেন এখানে আপনি যেই নিশে কাজ করতেছেন সেই নিশে আরও অনেকে কাজ করতে পারে। তো আপনাকে এখন বর্তমানে অনেক এআই টুলস আছে, যেমন চ্যাট জিপিটি, আরও অন্যান্য যে টুলসগুলো আছে, সেই টুলসগুলো দিয়ে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন নিশটা নিয়ে কেউ কাজ করে না, বা আপনি নিজেও দেখবেন যে কোন নিশটা নিয়ে কেউ কাজ করে না। আপনারা অনেকে সবাই জানেন যে আপনি যখনই ইউটিউব এসইও নিয়ে কাজ করবেন, হতে পারে সেটা ডক্টর নিয়ে করবেন, হতে পারে যারা ফানি ভিডিও করছে, মানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। কিন্তু কখনো কি চিন্তা করেছেন কোনো একটা হার্ডওয়্যার শপ যারা চালাচ্ছে তাদেরকে আপনার আউটরিচ করার, যারা আপনার সোফা সেল করতেছে তাদেরকে, যারা ফার্নিচার সেল করতেছে তাদেরকে? আপনি কিন্তু এটা ভাবেননি। আপনি যেই স্কিলেই কাজ করেন তখনই আপনি চিন্তা করেন যে আমাকে আউটরিচ করতে হবে ডক্টর, আউটরিচ করতে হবে যারা টাকা দিতে পারবে তাদেরকে। কিন্তু আরও অন্যান্য অনেক নিশ আছে যেই নিশগুলো আপনারা চেনেন না, জানেন না, তখন কিন্তু ওগুলো কিন্তু আপনার জন্য কি হবে, অনেক আপনার ইউনিক আইডিয়া হবে, যেগুলো আপনার অনেক কাজে লাগবে, ঠিক আছে? দেন আমি যদি আপনাকে বলি, আমি প্রথম ক্লায়েন্টটা পাইছিলাম শুধুমাত্র একটা গুগল মার্চেন্ট সেন্টারের। সর্বপ্রথম আমার ক্লায়েন্ট ছিল গুগল মার্চেন্ট সেন্টারের উপর। তো গুগল মার্চেন্ট সেন্টারটা উনি আমাকে এই জন্য ফিক্স করতে দিয়েছিল যাতে তার বিজনেসটা আমি ম্যানেজ করে শপিং অ্যাডস চালাতে পারি। শপিং অ্যাডস মনে রাখবেন, গুগল মার্চেন্ট সেন্টার একমাত্র এই জন্যই ফিক্স করা হয় যাতে বিজনেস ওনাররা শপিং অ্যাডস চালাতে পারে এবং তাদের একটা ভালো আরওএস জেনারেট করতে পারে। আর গুগল মার্চেন্ট সেন্টারের শপিং অ্যাডসের মাধ্যমে অনেক ভালো সেলস আসে, এটা সবাই জানে। আর একটা বিজনেসকে ম্যানেজ করতে হলে সর্বপ্রথম তার একটা ওয়েবসাইট থাকতে হয়, এটা আমরা জানি। সেই ওয়েবসাইটের আন্ডারে তারা যদি গুগল অ্যাডস বা অন্যান্য সেক্টর দিয়ে কি করতে চায়, প্রমোট করতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু তারা গুগল মার্চেন্টে যেতে পারে। তো ওই ক্লায়েন্টটা আমাকে বলেছিল, তুমি যদি গুগল মার্চেন্ট সেন্টারটা আমাকে সেট আপ করে দিতে পারো, তো সেক্ষেত্রে আমি তোমাকে আমার ফুল বিজনেসের দায়িত্ব দিব। তো সে কী করলো, সর্বপ্রথম তাকে তার শপিফাই ওয়েবসাইট আমাকে হ্যান্ড ওভার করলো। তারপর আমি তার গুগল মার্চেন্ট সেন্টারে কাজ শুরু করলাম, ফিক্স করলাম। ফিক্স করার পর যখন এটা অ্যাপ্রুভ হলো, শুধু অ্যাপ্রুভ হওয়ার পরে সে কিন্তু আমাকে একশো পঞ্চাশ ডলার দিয়েছিল। তো এটা ছিল আমার জীবনের প্রথম ইনকাম, একশো পঞ্চাশ ডলার আমি গুগল মার্চেন্ট সেন্টার ফিক্স করে করেছিলাম। তারপর তার আমি বিজনেসকে গ্রো করা শুরু করলাম। তার বিজনেসটাকে আমি কি করলাম, তার Facebook Ads পেলাম, তারপর তার গুগল অ্যাডস পেলাম, সার্চ ক্যাম্পেইন পেলাম, তারপর তার আস্তে আস্তে কিন্তু আমি সব কিছু কিন্তু নিজের করে নিয়ে নিলাম। এই টোটাল একটা প্রসেস হচ্ছে বিজনেস ম্যানেজমেন্টের উপর পড়ে। আপনি একা একটা ক্লায়েন্টকে, ক্লায়েন্টের সকল সার্ভিস, তার সোশ্যাল মিডিয়া ম্যানেজ করা, ওয়েবসাইট ম্যানেজ করা, ওয়েবসাইট রিডিজাইনের কাজ করা, গুগল মার্চেন্ট সেন্টার, তারপর হচ্ছে আপনার গুগল অ্যাডস, এসইও রিলেটেড কাজ, সব কিছুই কিন্তু এখন এই সেই শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু আমি তার করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে ফুল বিজনেস ম্যানেজমেন্টের আন্ডারে। তো আপনাকে সর্বপ্রথম এক্সপেরিয়েন্স হতে হবে এই সেক্টরে, দেন হচ্ছে আপনাকে রিসার্চের উপর দক্ষ হতে হবে, তারপর আপনাকে নিশ সিলেকশনে অনেক ভালো দক্ষ হতে হবে, দেন আপনাকে অবশ্যই একটা ক্লায়েন্টের বিজনেসকে ফুল কিভাবে ম্যানেজ করা যায় সেই বিষয়ে পারদর্শী হতে হবে। তো আপনাকে কিন্তু এটা জানতে হবে যে ফুল একটা বিজনেসকে কীভাবে ম্যানেজ করা যায়। ফুল বিজনেসকে ম্যানেজ করতে হলে আপনাকে অবশ্যই সেই বিজনেসের প্রতি যেই যে স্কিলগুলো দরকার, যেমন ওয়েবসাইটকে ডিজাইন করা, শপিফাইয়ের মার্কেটিং শেখা, দেন হচ্ছে আপনার রিডিজাইন শেখা, তারপর হচ্ছে আপনার যেই সোশ্যাল মিডিয়া মার্কেটিং, পেইড এবং অর্গানিক এটা শেখা। আরও কিন্তু অনেক সেকশন আছে এখানে, content marketing, Google Merchant Center, A to Z. তো এই যে বিষয়গুলো বললাম, এইটা ছিল আমার শুরু থেকে একদম শেষ পর্যন্ত জার্নি। এখনও কিন্তু আমি এই বিজনেস ম্যানেজমেন্টের উপরে আছি। তো বিজনেস ম্যানেজমেন্টের উপরে থেকে কিন্তু আমার কোর্সও কিন্তু আছে বিজনেস ম্যানেজমেন্টের উপর। আমি কিন্তু আমার স্টুডেন্টরা কিন্তু আমার বিজনেস ম্যানেজমেন্টের উপরই ক্লাস করতেছে। এবং আপনি যদি একটা বিষয় জানতে চান, এই বিষয়টার ফিউচার কি, ফিউচার অনেক অনেক বেটার। কারণ আমার একটা স্টুডেন্ট শুধুমাত্র তার একটা ক্লায়েন্টের সার্ভিস প্রোভাইড করে তিন লক্ষ টাকা প্রথম পেমেন্ট নিয়েছে। সে তার এখন ছয়টা স্টোর, মানে ছয়টা বিজনেস ম্যানেজ করতেছে ছয়টা নিশের উপর। তো আমি বলবো যে কোনো জিনিসে আপনি লেগে থাকেন, স্কিল্ড হন, এক্সপিরিয়েন্স হন, তারপর আপনি রিসার্চ করেন, তারপর আপনি সেই বিজনেসটাকে নিশ অনুযায়ী আগান, তারপর আপনি অবশ্যই তার বিজনেসটাকে ফুল আপনার আন্ডারে নিয়ে নেন বা কন্ট্রোলে নিয়ে নেন। এটা থেকে কিন্তু আপনি কিন্তু একটা ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন। আর একটা ক্লায়েন্ট, ওই যে বললাম আমি শুরু থেকে আমার প্রথম ক্লায়েন্টটাই কিন্তু এখন পর্যন্ত আছে এবং আমি তার কিন্তু এখনও তার ফুল বিজনেস ম্যানেজ করতেছি। সে নতুন নতুন বিজনেসে যাচ্ছে, সেগুলো কিন্তু ম্যানেজ করতেছি। তো এটাই ছিল আমার প্রথম ক্লায়েন্টের জার্নি এবং এখনও আমি সেটার সাথে আছি। আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় বা আপনি কোনো কিছু জানতে চান, বিজনেস ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে আসেন অথবা আমাদের ওয়েবসাইটে এসে দেখবেন যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু আছে, বা কমেন্ট বক্সে আমরা আমাদের কোর্সের লিঙ্কও দিয়ে দিব। যেই কোর্স আপনি যদি চান অ্যাডমিট হতে, আমি আপনাকে জোর করছি না, আপনি অ্যাডমিট হতে চাইলে অ্যাডমিট হতে পারেন ইনশাআল্লাহ।